শেষ হয়ে গেছে, হ্যাঁ, ফাইনালি শেষ হয়ে গেছে।
জার্নি সেই সমস্ত কিছু নিয়ে কি বলবো?
কিছু বল, কি বলবো বলো তো, আমি জানি না।
আরে এটা বললো না, সব জায়গায় টেলিকাস্ট হবে দেখ। এইটা।
নমস্কার, আমি শ্রী Bengal Scoop আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে এই মুহূর্তে কোথায় আছেন? আপনাদের সকলের প্রিয় মন দিতে চায়ের সেটে। আর আজকে এখানে হয়ে গেল শেষ পর্ব। আর কেমন হলো, কে কি বললো না বললো, কতটা কিভাবে কি সেলিব্রেশন হলো, সবকিছু জানাবো আমি আপনাকে। তাহলে চলুন আর অপেক্ষা না করে সরাসরি দেখে নিই আজকের পর্বটি। আজকের পর্বটি ভালো লাগে তাহলে আপনার জানেন কি করতে হবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের এই চ্যানেল বেঙ্গল স্কুপকে। একদম শেষ হয়ে গেছে, এতদিনের জার্নি জার্নি সেই সমস্ত কিছু নিয়ে কি বলবো?
শেষ হয়ে গেছে, হ্যাঁ, ফাইনালি শেষ হয়ে গেছে। কিছু বল, কি বলবো বলো তো, আমি জানি না। মানে প্রতিটা বার যখন আমরা একটা কাজ শুরু করি তখন তো একটা সংসার তৈরি হয়, তারপর যখন সংসার ভাঙে যতটা কষ্ট হয় ততটাই কষ্ট হচ্ছে।
কি কি নিয়ে ফিরছো এখান থেকে? শুধু
কিন্তু অদ্ভুতভাবে আমরা এখন শিখেছি নিজেদের, আমরা তো অ্যাক্টার্স, আমরা নিজেদের ইমোশনকে হাইড করা শিখেছি, সেটা করছিও হয়তো। আর আমরা চাই আজকে খুব আনন্দ করে শেষ করতে।
এরপর কি প্ল্যানিং আছে? মানে আজকে আজকের পর আজকে আর শেষ পর্যন্ত সবাই একসাথে মিট আপ হচ্ছে নাকি না?
এরপর আপাতত কোনো প্ল্যানিং নেই। আজকের প্ল্যানিংটা তো হচ্ছেই, এরপরে কিছু প্ল্যানিং নেই।
পাহাড়?
It's a lot to process right now. মানে একটা জার্নি তো শেষ হয়েছে, it's a lot to process. যেটা ইচ্ছে করবে সেটা করবো, নিজেকে একটু সময় দেবো, একটু ভাবতে সাহায্য করবো যে রোজ যেই মানুষগুলোর সঙ্গে দেখা হতো, রোজ যেই মানুষগুলো, অ্যাকচুয়ালি আমি এখন নন্দিনীদি কাঁদছে, আমি জানি নন্দিনীদি কাঁদবে, মানে আমি জানতাম, আমি জানতাম সবিতা কাঁদবে, মানে এই সব মানুষগুলোকে তো চিনি, এই চেনা মানুষগুলোর সাথে যে প্রতিদিন দেখাটা হবে না সেইটা প্রসেস করতে একটু সময় লাগবে। তো সেই সময়টা নিয়ে তারপর
একদমই তাই। আজকে জিজ্ঞেস করলাম দর্শকরা আগামী পর্বে কি দেখবো, শুধু বলবো দর্শকদের কে কি বলবে।
আগামী পর্বে চমক রয়েছে, দেখুন, যতদিন আমরা আছি ততদিন দেখুন। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা এত ভালোবাসা দিয়েছেন, সেই জন্য আমাদের জার্নিটা আমরা কমপ্লিট করতে পেরেছি। দেড় বছরের জার্নি, it's a লট। আর আর কি,
আর লাস্ট প্রশ্ন যে এরপর কি পাহাড় ঘুরতে যাওয়া হচ্ছে বা কোথাও ঘুরতে যাওয়া হচ্ছে?
আমার খুব ইচ্ছে পাহাড় ঘুরতে যাওয়ার, কাউকে পেলে তাদের সঙ্গে যাব, না হলে একাই যাব।
Thank you.
Nandini is very emotional and Nandini is such a person.
এই দাদা দাদা
কালকে নন্দিনী প্যাক আপ হয়ে গেছে, মানে কথা অনুযায়ী কালকে নন্দিনীর শুটিং শেষ হয়ে গেছে। Just because she loves us. She came today for lunch and stayed with us till our pack up. এরপরেও আমরা আবার একসাথে করবো, এটাই আমাদের মালিনী ব্যানার্জি ইমোশনাল, নন্দিনী এতটা
মালিনী ব্যানার্জি এতটা ইমোশনাল না।
Seriously দর্শকরা কিন্তু পুরো অন্যভাবে তোমাকে দেখেছে, আর আজকে পুরো অন্য রকম ভাবে এখন দেখতে পাচ্ছে।
personal লাইফেও।
হ্যাঁ, মালিনী তো কালকে মরে গেছে, মানে সরি বলাটা বাবা।
পড়ানো পোস্ট করবো চট থেকে।
মালিনী তো এখানে শেষ হয়ে যাচ্ছে, এখানে শেষ হয়ে যাচ্ছে, এখন তো নন্দিনী।
শেষ হয়ে গেছে, এখন তো নন্দিনী দি, এখন নন্দিনী চ্যাটার্জি।
তো
কি কি নিয়ে ফিরছো এখান থেকে? এখান থেকে কি নিয়ে ফিরছো?
সবার ভালোবাসা, সবার আন্তরিকতা, দর্শকের ভালোবাসা, এত নেগেটিভ হওয়ার সত্ত্বেও মালিনী যে ভালোবাসাটা পেয়েছে সেটার জন্য আমি সত্যি সত্যি কৃতজ্ঞ। আর আর মালিনীর কনফিডেন্স।
আমি একটু সবার কাছ থেকে শুনবো যে একটুখানি এর দর্শকদেরকে কি বলবো, শুধু সেটা শেষ করবো। দর্শকদেরকে কি বলবো সেটা শেষ করবো।
দর্শকদের অনেক ভালোবাসা পেয়েছি বলেই আজকে আমরা আঠারো মাস এভাবে পথটা চলতে পেরেছি। এবং দর্শকরা সব সময় আমাদেরকে সাপোর্ট করে গেছে এবং আশা করব পরবর্তীকালেও আমাদেরকে এইভাবে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। Thank you so much.
পাশে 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 এই দর্শকদেরকে কি বলবে সেটা নিয়ে শেষ করবো, কারণ তোমাদের কিছু প্ল্যানিং আছে, সবাই তাড়া দিচ্ছে। প্লিজ
বলো দর্শকদের কি বলে শেষ করবো?
দর্শকদের এটাই বলবো যে আপনাদের প্রতি সত্যি কৃতজ্ঞ, আপনারা আছেন বলেই আমরা আছি, নাহলে আমাদের কোনো অস্তিত্ব নেই। তো আমরা যেখানেই যাই, যে কাজেই থাকি, আপনাদের ভালোবাসা যেন এভাবেই পেতে থাকি, এই আশাটুকু সব সময় মনে থাকবে।
তুমি তোমার কাছে যাবো, তুমি তোমার কাছে যাবো, তুমি কি বলবে? শুধু কেঁদেই গেলে তুমি।
না না, মানে এখানে একটা চরিত্র করলাম আমরা সবাই, আবার নেক্সট কোনো কাজে অন্য চরিত্র করব। এখানেও যেমন ভালোবাসা পেয়েছি, এর থেকে যেন দ্বিগুণ ভালোবাসা পাই, এটাই আশা করব দর্শকের থেকে। আর অবশ্যই নন্দিনীদি যেটা বলেছে সেটা তো সত্যি কথাই, দর্শক আছে বলেই আমরা আছি। তো ভালো কোনো জায়গায় দেখা হবে, কোনো ভালো কাজে আমরা নতুন চরিত্র ফিরবো, এটাই বলবো যে চোখ রাখুন সব সময় আমাদের কোনো ভালো কাজ দেখার জন্য।
তুমি লাস্ট শেষ করবো তোমার কাছে।
আহ একটা ভালো কাজ, একটা ভালো কাজ তখনই হয়, এটা আমার বিশ্বাস, যখন একটা টিম টিম ওয়ার্ক, তো এটা আমাদেরটা তো টিম ওয়ার্ক, টিমটা যখন খুব ভালো হয়, পজিটিভ হয়, তখনই একটা ভালো কাজ হয়। এটা যে একটা ভালো কাজ হয়েছে সেটার প্রমাণ হচ্ছে আঠেরো মাস একসাথে পথ চলা, এবং দর্শকরা পাশে না থাকলে তো এই পথটা চলতেই পারতাম না। Thank you so much, অনেক ধন্যবাদ। এর আগেও বললাম, আবারও বলছি, এইভাবেই ভালোবাসবেন, এইভাবেই পাশে থাকবেন।
দেখো, একটা কথাই বলতে পারি যে আমাদের যে কাজের সিস্টেমটা বা আমাদের কাজে আমরা মেগা সিরিয়ালে যে ধরনের কাজের সিস্টেম, তাতে তো যখন শুরু হয়েছে গল্প তো শেষ হবে না। এটা অনেকটা কি জানো তো, বেশ ওই তাসের ঘরের মতো। তাসের ঘরে যেরকম গড়ে আবার ভাঙে আবার গড়ে। আমার ধরো এখানে যে পরিবার, আমার ব্যানার্জি পরিবার, আমি সেই পরিবারে কাকিমুনি, এখানে আরো যারা যারা অনেক চরিত্র আছে, তারা আজকের দিনটা অবধি তাদের মানে শেষ। আমি ধরো ব্যানার্জি বাড়ির কাকিমুনি, এবার তো এটা তো আর কন্টিনিউ তো হতে পারে না, গল্প তো শেষ হবে, তো গল্পটা শেষ হলো, আবার হয়তো অন্য কোনো জায়গায় অন্য কোনো পরিবারের সাথে অন্য কোনো চরিত্রে আমি আবার অভিনয় করব, কারণ এটাই তো আমাদের কাজের সিস্টেম। আর এটা তো ভীষণই সত্যি কথা যে দেড় বছর ধরে আমরা সবাই একসাথে কাজ করছি, তো আমাদের সবাইয়ের মধ্যে যে বন্ডিংটা, একটা খুব সুন্দর না, সেটা তো সব সময় মনে পড়বে। আর সব থেকে বেশি যেটা মনে পড়বে আজকে রাত্রে থেকে যে কল টাইমটা আসছে না।
চোখ ছলছল হয়ে যাচ্ছে। লাস্ট সিন, মানে লাস্ট একদম শটে তোমরা যাচ্ছ, তো আজকে আর জিজ্ঞেস করবো না যে দর্শক দেখে কি বলবে, মানে আগামী পর্বে কি দেখতে পাচ্ছি, দর্শক দেখে কি বলবে সেটা একটু জানতে।
হুম। দর্শকদের অসংখ্য ধন্যবাদ যে আমরা দেড়টা বছর যে আমাদের এই জার্নিটা চালাতে পেরেছি, সেটা একমাত্র দর্শকদের জন্য, দর্শকদের সাপোর্টের জন্য। এবং চাইবো আগামী দিনেও আপনারা এইভাবেই আমাদেরকে সাপোর্ট করবেন। অন্য কোনো চরিত্র হয়তো আমি আবার আসবো আপনাদের কাছে, তখনও ঠিক এইভাবেই আপনারা আমাদের পাশে থাকবেন।
Thank you.
Thank you.